শুভ সকাল। সপ্তাহের প্রথম কার্যদিবস আজ দিনটি রবিবার, সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ, চোদ্দ বৈশাখ চোদ্দোশো বত্রিশ, আঠাশ শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। প্রথম আলো থেকে প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ঢালাও আসামীর নেপথ্যে বাণিজ্য বিদ্বেষ দ্বন্দ্ব, চল্লিশ মামলার পর্যালোচনা। বাদীদের মধ্যে চোদ্দ জন বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত, দুজন শহীদের বাবা। একটি মামলার বাদী নিজেকে গণ অধিকার পরিষদের সদস্য পরিচয় দিয়েছেন। একটি মামলার বাদী যুবলীগ কর্মী, যিনি অন্য আরেক মামলার আসামি। বাদীদের মধ্যে নয় জন রাজনৈতিক পরিচয় বলতে রাজি নন। তেরো মামলার বাদীর পেশাগত রাজনৈতিক পরিচয় জানা যায়নি। একুশ মামলার আগে পরে লেনদেনের অভিযোগ রয়েছে। উনিশ মামলার রাজনৈতিক, পেশাগত অথবা পূর্ব শত্রুতা থেকে আসামি করার অভিযোগ। সাতশো পঁচাত্তর আসামির নাম বাদ দিতে বাদীর আবেদন। চট্টগ্রামে চল্লিশ মামলা প্রসঙ্গ, যাদের নাম বাদ দেওয়া হচ্ছে তাদের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীও রয়েছেন। অনেক ক্ষেত্রে লেনদেনের অভিযোগও রয়েছে। প্রথা ভেঙে ভ্যাটিকানের বাইরে সমাহিত পোপ ফ্রান্সিস, অন্ত্যেষ্টিক্রিয়া প্রসঙ্গ। রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায় সমাহিত ক্যাথলিক খ্রিস্টান খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন প্রায় চার লাখ মানুষ। সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী, আনুপাতিক নির্বাচনের পক্ষে জামায়াতে ইসলামী, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা প্রসঙ্গে। মব ভায়োলেন্স এখনও বিভিন্ন মাত্রায় জারি আছে, গণতান্ত্রিক অধিকার কমিটি। অন্তর্বর্তী সরকারের আট মাসের বিভিন্ন কার্যক্রমের মূল্যায়ন করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। বিভিন্ন সংস্কার কমিশনের কিছু কিছু কাজ আছে যেগুলোর বর্তমান সরকারই করে ফেলতে পারে। অধ্যাপক আনু মোহাম্মদ, সদস্য, গণতান্ত্রিক অধিকার কমিটি। নিয়ন্ত্রণ রেখা আবার গোলাগুলি, আন্তর্জাতিক তদন্ত চায় পাকিস্তান। কাশ্মীরের সন্দেহভাজন হামলাকারীদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। গতকালও দুজনের বাড়ি ভাঙা হয়েছে। সিন্ধু উপত্যকা দিয়ে পাকিস্তানকে এক ফোঁটা পানি দিতেও নারাজ ভারতের মন্ত্রী। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হয় পানি বইবে নয়তো তাদের রক্ত। এবার সমকালের সংবাদ শিরোনামগুলো। শিল্পে উৎপাদন ব্যাহত, চট্টগ্রামে গ্যাস সংকট, সাত মাসে বন্ধ পঞ্চাশ কারখানা, উৎপাদন খরচ বেড়েছে বিশ শতাংশ, বিনিয়োগ থমকে গেছে শতাধিক প্রতিষ্ঠানের। দৈনিক গ্যাসের চাহিদা তিনশো বারো থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট, সরবরাহ দুইশো আশি মিলিয়ন ঘনফুট। টেক্সটাইল, সিরামিক, ইস্পাত শিল্পে বিপদ। সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর দুর্নীতি ও অনিয়ম বন্ধ করা দরকার, তাহলে কিছুদিন পর পর দাম বাড়ানোর চাপ আর নিতে হবে না গ্রাহককে। এম শামসুল আলম, জ্বালানি উপদেষ্টা, ক্যাব। দুই মেয়াদ নয়, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, সংস্কার কমিশনের সুপারিশ। একদিন দায়িত্ব পালন করলেও একবার গণ্য হবে। বিএনপির মত টানা দুই মেয়াদ, জামায়াতও বলছে মেয়াদের কথা। শহীদ পরিবার ও আহতদের জন্য বরাদ্দ বাড়ছে। শেষ ইচ্ছায় রোমের গির্জায় সমাহিত পোপ ফ্রান্সিস। সংখ্যানুপাতিক সংসদ চায় জামায়াত। ভারত পাকিস্তান সীমান্তে আবারও গোলাগুলি। আর বিতর্ক পিছু ছাড়ছে না ফারুকের, ফারুক আহমেদকে নিয়ে করা একটি নিউজ। গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর প্রকাশ্যে গুলি চালানো নারায়ণগঞ্জের এস এম রানাকে বিসিবিতে নিয়ে এসেছিলেন ফারুক আহমেদ। বিসিবির টাকায় তাকে রেডিসন হোটেলেও রাখা হয়েছিল। এই প্রসঙ্গে বিতর্ক ছাড়ছে না ফারুকের। এই ছিল সমকালের হেডলাইনগুলো। এখন জানিয়ে দিচ্ছি আবহাওয়ার খবর। আবহাওয়ার খবর জানাচ্ছি প্রবাসীর দিগন্ত অনলাইন পত্রিকা থেকে। আজ রবিবার সাতাশ এপ্রিল চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস সহ জানানো হচ্ছে আজকের আবহাওয়া। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজশাহী বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, মৌলভীবাজার, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাজশাহী বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, মৌলভীবাজার, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবার জানিয়ে দিই আপনাদের বিনোদনের সংবাদগুলো। অভিনয় মানে শুধু ক্যামেরার সামনে দাঁড়ানো নয়, বলেছেন আমার বেশ প্রিয় অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল। অনেকদিন পর রুনা লায়লাকে নিয়ে ছোট্ট একটা নিউজ দেখা যাচ্ছে বিটিভি মিউজিকে রুনা লায়লার গান। আর কি, কাপুরুষোচিত কাজ লিখে মুছে ফেলেছেন মাহিরা খান, পাকিস্তানের জনপ্রিয় নায়িকা, যিনি কাশ্মীর হামলায় পর্যটকদের উপর হামলা প্রসঙ্গে তার ফিডে কিছুক্ষণের জন্য একটা স্ট্যাটাস দেন এবং তার পরপরই সেটা মুছে ফেলেন। সেই স্ট্যাটাসটা প্রসঙ্গে নিউজ করা হয়েছে কাপুরুষোচিত কাজ, এবং যেটা আসলেই সত্যি কথা। সোহেল আরমান আবারও অভিনয়ে, এটা একটা নিউজ। মহিন লিজার দ্বৈত আয়োজন। মহিন সম্পর্কে ধারণা নেই, কিন্তু লিজাকে আমার খুব পছন্দ। ও হাসি খুশি কণ্ঠ, ওর হাসি মুখ সব কিছু খুব ভালো লাগে। ও গান গাইতে শুরু করলেই আমার অনেক মজা লাগে। আসছে ওমকারের দ্বিতীয় গান বৃশ্চিক। কপিরাইট সচেতনতায় সেমিনার, এ আর রহমানকে দুই কোটি টাকা জরিমানা। কেন? কপিরাইট লঙ্ঘনের মামলায়। আসিয়া ইসলাম দোলার আদর ঢেলে। এই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো।